নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। বিদায় 2024, আগত 2025, সকলের ভালো কাটুক। চলুন TSNM নিউজের সঙ্গে পায়ে পা মিলিয়ে আজ আমরা তিনটে খবর দেখাবো। অদ্ভুত খবর, তিনটে খবরই অদ্ভুত খবর। এটিএম কাউন্টারে তাণ্ডব। টাকা আপনারা সবাই তুলতে যান, টাকা তুলতে গিয়ে অনেক সময় সব প্রসেসিং করার পরও টাকাটা আটকে যায় এবং তখন অবাক হয়ে যান যে আমার টাকা বেরোলো না। কেউ ছুটে যান bank এ কমপ্লেন করতে, কিন্তু টাকাটা বেরোয় না কেন, কি ঘটনা ঘটলো, একে একে দেখাবো। তারপর দেখুন, চোরেরও ইচ্ছে হয়, চোরেরও ঠান্ডা লাগে, যারা চুরি করে তাদেরও ঠান্ডা লাগে, তাদেরও হাত খরচার দরকার হয়। আর চোর police খেলা তো আমরা শুরু থেকে ছোটবেলা থেকেই দেখে আসছি। অতএব সেরকম একটা ঘটনা দেখাবো জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির অন্তর্গত শিবডাঙ্গা এলাকায়। আর তারপর picnic এর সিজন, picnic, মাইথনে picnic, কিন্তু ভিড় নেই, ভিড় নেই। কেন নেই সেটাও জানাবো। প্রথমে দেখুন hacker এর তাণ্ডব এটিএম কাউন্টারের মধ্যে, সিসিটিভি ভিজুয়াল, সেটা ভাইরাল, এবং এলাকার মানুষ কি বলছে। যে সিসিটিভির ফুটেজ দেখছেন, এই সিসিটিভির ফুটেজ উত্তর asansol এর ডিপুপাড়ার এসবিআই এটিএম কাউন্টারে।
4 থেকে 4 রুপিয়ে কমপ্লেন পড়ে আছে এই ছেলেগুলো।
সেখানে দুই যুবক, একজন টুপি পরে এবং মাথা নিচু করে এটিএম কাউন্টারে ঠিক যেখান থেকে টাকা বেরোয় সেখানে কি যেন একটা লাগিয়ে দিচ্ছে এমনটাই মনে হচ্ছে।
এটিএমগুলো বন্ধ রাখলেও তো হচ্ছে না, না বন্ধ রেখে দিলাম 24 ঘন্টা অ্যালার্ট চলে আসছে, ট্রানজেকশন হচ্ছে না।
এবং এই অভিযোগ বারবার হচ্ছিল যে ওই এটিএম কাউন্টারে গিয়ে টাকা তোলার সময় সব প্রসেস হলেও টাকা বেরোয় না, কিছু না কিছু একটা কারণে আটকে যায় এবং সেখানে একটা ব্লক টাইপের লাগিয়ে দেওয়া হচ্ছে, যেটা অভিযোগ ছিল।
তো কাজ বেড়ে গেছে না এটা নিয়ে, বহুত কাজ বেড়ে গেছে।
এবং তারপরেই কিন্তু সেটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, জানানো হয়েছে asansol উত্তর থানাতেও। এবং এই সিসিটিভি ফুটেজ ভাইরাল হওয়ার পরে মানুষ বুঝতে পারছে যে কি লাগিয়ে দেওয়া হয়েছে এবং কি খুলে দিলেই টাকাটা কিন্তু বেরিয়ে আসে।
থেকে 12 দিনের মাথায় আবার রেলপাড়ে এসবিআই এটিএমএস এক ঘটনা, ওই প্লেট লাগিয়ে দেওয়া। এক ভদ্রলোক ভেতরে ঢুকেছে, সে 5,000 টাকা তুলেছে, আওয়াজ হয়েছে, মেসেজ এসছে, টাকা পাচ্ছে না, অনেকক্ষণ ধরে সে দাঁড়িয়ে আছে। পেছনে যে ছেলেটি ছিল, যে ওখানে টাকা তুলবে বলে দাঁড়িয়ে, ও দেখছে যে এতক্ষণ কেন বেরোচ্ছে না, ও ঢুকেছে, তখন ভদ্রলোক কাঁপছে, বলছেন যে আমি 5,000 টাকা তুলেছি, পয়সা কেটে গেল, আমার টাকা এলো না। ছেলেটি ভালো করে চেক করতে গিয়ে তখন দেখছে ভেতরে প্লেট লাগানো, প্লেটটা ওই ধরে যেই টেনেছে, ভদ্রলোকের 5,000 টাকা বেরিয়ে এলো।
हमसे पहले जो था ना एटीएम, हम आए पैसा निकालने के लिए, तो अंकल अंदर ही रहे, मतलब वो अपना सारा प्रोसेस कर लिए, मतलब पैसा निकालने के लिए, मगर मतलब बोले कि पैसा नहीं निकल रहा। हम बोले आपको इतना टाइम क्यों लग रहा है? तो बोला पैसा नहीं निकल रहा। तो फिर हम बोले क्या मामला है? बोला मेरा पैसा कट गया है, निकल नहीं रहा। तो हम बोले फिर कोई और कोई कुछ मामला होगा। तो फिर वहाँ जब नीचे, हाँ अंकल कोशिश कर रहे थे, फिर कैश के पास देखे ना तो कुछ एक्स्ट्रा टाइप पे मतलब लगा हुआ था। और ऑलरेडी ये न्यूज़ ना हम पहले भी सुन चुके, तो थोड़ा सा माइंड में था ये मैटर मेरा कि मतलब शायद ऐसा फिर से नहीं हो रहा ना। तो फिर उसके लिए आए थे, तो मतलब जब ये समझ में आया तो फिर अंकल को बोले उसको टाने, तो फिर अंकल का पैसा निकला। अंकल पहले आए थे, पूछे वही पैसा ठीक है लगा हुआ था ATM।
কেউ বা কারা এসে এটিএম এর ঠিক যেখান থেকে টাকা বেরোয় সেই জায়গাতে একটা ব্লক লাগিয়ে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে এবং টাকা কিন্তু ঠিক বেরোচ্ছে, কিন্তু সেই জায়গায় এসে আটকে যাচ্ছে। মানুষ টাকা পাচ্ছে না। যখনই সে টাকা না পেয়ে bank এ ছুটছে অভিযোগ করতে, ঠিক সেই সময়ই hacker রা কিন্তু তারা তাদের কাজ সেরে ফেলছে। এবং প্রশ্ন উঠছে যে ডিপুপাড়ার মতো একটা ব্যস্ততম জায়গাতে বারবার এই ঘটনা ঘটছে, কিভাবে ঘটছে? যদিও বলা হচ্ছে এসবিআই bank এ সিসিটিভিগুলি কাজ করছে না এবং সেগুলোকে রিপেয়ারও করা হয় না বলে এলাকার মানুষের অভিযোগ। তবে ঘটনাটি পৌঁছেছে asansol উত্তর থানায়, police তদন্ত করছে, এমনটাই সূত্রের খবর রয়েছে। আমাদের বিশেষ অনুষ্ঠান আপনারা সবাই জানেন, তুমি বলবে আমি শুনবো। সেই তুমি বলবে আমি শুনবোতে চোরেদেরও হাত খরচার দরকার হয়, চোরেদেরও ঠান্ডা লাগে, গরম জামা কাপড়ের দরকার হয়। আর চোর police খেলা সে তো ছোট থেকে আমরা শুনেছি। তাই এলাকার মানুষের বক্তব্য যে পুলিশের বাড়িতেও চোর। জামুরিয়ার শ্রীপুর থানায় ঠিক কী হয়েছিল, এলাকাবাসী কি বলছে শুনুন। রাজ্য পুলিশের কর্মী অথবা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সুরক্ষা কর্মী কেউই ছাড় পেল না চোরেদের হাত থেকে। asansol এর জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির অন্তর্গত শিবডাঙ্গা এলাকায় পরপর চারটে বাড়িতে চুরি। সেখানে রাজ্য পুলিশের কর্মীর বাড়ি, সেখানে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সুরক্ষা কর্মীর বাড়ি, আবার সাধারণ মানুষের বাড়ি। চোরেরা নিয়ে গেল 20,000 টাকা, গরম জামা কাপড়। হ্যাঁ, চোরেদেরও হাত খরচার দরকার হয়, আবার প্রচণ্ড শীত পড়েছে, তাদেরও কিন্তু গরম জামা কাপড়ের প্রয়োজন হয়, এমনটাই মনে করছে এলাকাবাসী। তবে চারটে বাড়িতে পরপর চুরি এবং সেখানে রাজ্য পুলিশের কর্মী এবং ইসিএল এর সুরক্ষা কর্মীর বাড়িতেও চুরি, এ যেন কিরম একটা প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে। শুনুন ওখানকার লোকেরা কি বলছে।
यहाँ पे चोरी हुआ है।
थोड़ा थोड़ा इधर, थोड़ा जोर से,
यहाँ पे चोरी हुआ है एसएसआई कोलेरी हॉस्पिटल के पीछे।
थोड़ा जोर से।
2-3 रूम में यहाँ चोरी हुआ है। एक एसआई है police, उनके घर में भी चोरी हुआ है।
इस तरह का इलाका में आप लोग रह रहे हैं जहाँ पूरे मोहल्ला है, लोग रह रहे हैं,
हाँ, मोहल्ला है, भीड़ भाड़ है, फिर भी उसके बावजूद भी ये चोरी हुआ है। रात को कितना बजे हुआ है ये कंफर्म नहीं हुआ अभी तक।
लगातार चार घरों में चोरी हो रहा है।
चारों घर में चोरी हुआ लगातार।
इसमें एक police वाले भी है, तो इसी।
एक police, एक ECL employee, दो ECL employee, एक नॉन और एक एसआई।
तो रुदल यादव की लड़की धनंजय रोहिदास का जनाना आया मेरा घर है जगाने के लिए, आपका घर में चोरी हो गया। हम गए जा कर के देखे जो मेरा सामान सब तो ठीक है, अलमारी खोले तो कुछ गर्म कपड़ा गायब है, कोट पहन ये सब जैकेट वैकेट घर में चोरी।
क्या क्या
पैसा ले गया, मोबाइल ले गया, बाकी ऐसा अर्तन बर्तन नहीं लिया कुछ।
आपका घर में क्या लगी?
मेरा घर में जैकेट का कपड़ा ले गया, तो हमें फ़ोन करके बुलाए, FIR नहीं किया अभी।
police तो
तो बहुत ख़राब है, इस सेंटर में कभी होता नहीं था, पहले बार हुआ है।
आपका नाम?
Mahesh Rohidas security guard ACL.
তৃতীয় খবরে picnic সিজন, asansol এর মাইথনে picnic, এবং সেখানে picnic এ বহু মানুষ গেছে, নৌকোগুলো কিন্তু ফাঁকা। এবং যেটা মনে করা হচ্ছে যে এক তো ওয়েদার, আবহাওয়া, আর দ্বিতীয়ত বাজারে কিন্তু ব্যবসার পয়সা সেভাবে রোলিং হচ্ছে না। কোন ব্যবসার কথা তা আমরা উল্লেখ করছি না, কিন্তু শিল্পাঞ্চল জুড়ে বেশ কিছু ব্যবসার অবস্থা খুব খারাপ এবং তাই সেই পয়সা, যেরকমেরই ব্যবসা হোক, পয়সা যখন রোলিং হয় বাজারে সেই পয়সা কিন্তু মানুষের কাছে আসে, সেই পয়সা রোলিং হচ্ছে না। সেটাও কি কোনো কারণ? তবে ঠিক picnic টা কীরকম, মানে কাউকে না পেয়েও এসে গেছি আনন্দ করতে হবে এরকম একটা বিষয়। ভিড় হয়তো অনেক আশা করে এসছিলাম, কিন্তু ভিড় হয়নি, এসে গেছি এনজয় করতে হবে এরকম একটা বিষয়। আবার নৌকো যারা চালায় তাদের আশা ছিল প্রচুর যাত্রী হবে আসবে, কিন্তু কই, একেবারে ফাঁকা ফাঁকা। ওই এক দুটো নৌকোয় তাও কিছু যাত্রীকে নিয়ে কোনো মতে দিন গুজরান। দেখুন সেই ছবি, picnic করতে আসা মহিলা মেয়েরা কি বলছে। উৎসবের মরশুম, picnic নামেই মাত্র picnic মাইথনে, এমনটাই বলছে সেখানকার মানুষজন। তার সঙ্গে সঙ্গে খুব একটা ভিড় নেই, তবুও কিন্তু যারা এসে পড়েছে তাদের তার উপায় নেই, এনজয় সেখানেই করতে হবে। খুব অল্প সংখ্যক মানুষ, নৌকাতেও সেরকম কোনো যাত্রী নেই এবং যারা এসেছেন তারা এসে বুঝছেন যে মানুষ নেই, কিন্তু এসে পড়েছেন, তাদের তো এনজয় করতেই হবে। এবং ঠিক সেরকমই এক picnic উৎসবের মরশুম দেখা যাচ্ছে asansol এর মাইথনে। শুনুন যারা এসছেন তারা কি বলছে।
asansol মহিশিলা কলোনি।
তো কিভাবে আজকে আনন্দ করবেন আপনারা?
আমরা এখানে টিউশন থেকে এসেছি picnic করতে, তো আমরা এখানে সবাই বন্ধুরা মিলে আনন্দ করব।
তো কোথা কোথা ঘুরবেন বা কোথা কোথা দেখবেন, এখন কি প্ল্যানিং করেছেন?
আমরা এখানে এই যে দ্বীপ আছে, দ্বীপ দেখবো। তারপরে আমরা যেহেতু এখানে প্রথমবার এসেছি, তো আমরা ঠিকভাবে জানি না এখানে, আপাতত এখন এখানেই আছি। বোটিং করব।
আপনি কি স্কুলে পড়াশোনা করেন?
হ্যাঁ।
সব ছাত্রীরা এসেছেন একসাথে আনন্দ করার জন্য।
হ্যাঁ, সব ছাত্রীরা এসেছি। হ্যাঁ।
তো আবহাওয়াটা কি, আবহাওয়ার জন্য কি এখন দেখতে পাওয়া যাচ্ছে না, কি বলছেন আজকে?
না, আবহাওয়ার জন্য মনে হয় আপাতত এখানে আবহাওয়ার জন্য আজকে অতটা ভিড় নেই এখানে। তো আমরা যেহেতু এসেছি, আমরা এখানে ফুল এনজয় করব।
আপনার নাম?